টাইপ সি পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, হেডফোনের পোর্ট পাবেন, সকল ধরনের পোর্ট কিন্তু এটাতে পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে 11,990 টাকা।
চমৎকার।
Tab mode plus laptop mode, দুইটা মোডে laptop ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে 2 in 1 মডেলের laptop নিয়ে আসলাম। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga সিরিজের super slim metal body plus হচ্ছে 4K display resolution পেয়ে যাবে।
হুম হুম slim. এর সাথেও কিন্তু রয়েছে আপনার ওই 5টা গিফট, অরিজিনাল চার্জার।
5টা গিফট থাকবে।
আর যদি ভুল প্রমাণ করা যায় তাহলে কিন্তু 10,000 টাকা একদম নগদ cashback.
জি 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 512 GB X360 convertible 2 in 1, tab mode laptop mode দুইটা মোডে ব্যবহার করতে পারবেন।
কিরকম price?
আপনি একটা বইয়ের থেকেও ওয়েট কম এটা laptop টার।
আসলে ভাই ট্রু।
ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4 ঘন্টা প্লাস থাকবে।
ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা ডিসপ্লে ভাই।
অসাধারণ একটা ডিসপ্লে,
রেজলিউশন কি ভাই ডিসপ্লের?
ডিসপ্লেটা হচ্ছে আপনার এফএইচডি ডিসপ্লে, কিন্তু কালার কম্বিনেশনটা খুবই ভালো, লাইট অনেক।
আচ্ছা, হুম হুম চমৎকার।
মডেলটা হচ্ছে 7400 2 in 1 metal.
ওকে,
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 38,500 টাকায় 7400 2 in 1। Backlight keyboard, আপনার ট্র্যাক প্যাড হচ্ছে একেবারে বর্ডারলেস ট্র্যাক প্যাড পেয়ে যাবেন।
চমৎকার। মানে মনে হচ্ছে ভাই ধারালো ছুরির মতো চিকচিক করতেছে।
হ্যাঁ,
চমৎকার কন্ডিশন, একদম top class condition.
fingerprint, backlight, face lock, 14.1 inch FHD display, matte display. এটাতে আপনার রিফ্লেক্ট কোনো ইস্যু আসবে না, খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করতে পারবেন।
হুম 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 হুম
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 48,000 টাকা।
প্রাইস কিরকম থাকবে? 48,000 টাকা।
48,000 টাকা, 840 G8 Core i5 এর 11 জেনারেশন।
হুম,
আর এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, সবগুলো পোর্ট হচ্ছে পিছন দিকে, ডেস্কটপের মতো কাজ করবে।
পিছনে সব পেছনে। চমৎকার।
laptop পারফরমেন্স দিবে ডেস্কটপের। স্টক অনেক আছে, এই যে সামনে আরো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে 5টা 10টা দেখে একটা পারচেস করতে পারবেন। আমাদের কোম্পানির আকর্ষণীয় একটা ব্যাগ থাকছে, জাস্ট ব্যাগের কন্ডিশনটা দেখায় দেন।
ও ওয়াও, কি থাকছে?
সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার, আমাদের তরফ থেকে একটা মাউস গিফট পাবেন, মাউস প্যাড পাবেন এবং সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম চমৎকার। আসসালামু আলাইকুম সবাইকে, সুস্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি laptop ভ্যালিতে। এখন laptop ভ্যালিতে কিন্তু একটা চরম অফার চলতেছে। ভাই আমাকে বললো, রিঙ্কু ভাই আমাকে বললো যে 20,000 টাকায় নাকি Core i7 7 Gen, তাও আবার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে নাকি বিক্রি করতেছে laptop valley. ভাই কেমন আছেন সর্বপ্রথম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কিন্তু আমি খুব অবাক হয়ে আছি যে আপনি নাকি Core i7 এর 7 Gen দিতেছেন 20,000 টাকায় ভাই,
জি জি, আমাদের এখানে বিশেষ ডিসকাউন্ট অফার চলতেছে আর আকর্ষণীয় একটা প্রোডাক্ট, সাথে 5টা গিফট সহ পাচ্ছেন।
5টা গিফট সহ।
হ্যাঁ, 5টা গিফট সহ পাচ্ছেন।
মানে এই 20,000 টাকার Core i7 7 Gen সাথেও 5টা গিফট।
জি জি, যাদের কিনা বাজেট কম, হেভি মানে কাজ করার জন্য, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনে কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্সটা দরকার পড়ে, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট নিয়ে আসছে আমরা অফার প্রাইসে।
হুম হুম
এটার গ্রাফিক্সটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে জিপিইউ 1 আছে আপনার এনভিডিয়া জিফোর্সের আপনার ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবে।
আরে বাপরে বাপ
যাদের কিনা বাজেট কম তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট dell ব্র্যান্ডের।
ভাই, আচ্ছা ঠিক আছে বুঝলাম ভাই, Core i7 7 Gen 4 GB dedicated graphics আছে।
জি, এটা কন্ডিশনটা আপনি জাস্ট একটু দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
কন্ডিশন কেমন ভাই, ভাঙাচোরা নাকি? না না, ভালো কন্ডিশন আছে।
Core i7 এর 7 জেনারেশন প্রসেসর, ইউজ করা হয়েছে 8 GB RAM, 256 GB SSD। Customer চাইলে আপডেট করে নিতে পারবে।
পারবে?
জি, অবশ্যই আপডেট করতে পারবে।
আচ্ছা,
এটাতে আপনার ডেডিকেটটা থাকার কারণে আপনার কাস্টমাররা ইজিলি এডিটিং এর কাজগুলো করতে পারবে।
হুম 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 মানে 20,000 টাকায় কিন্তু কোর i7-এর 7 জেন, তাও আবার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
জি, ডেডিকেট সহ।
আচ্ছা, শুরুতেই কিন্তু একদম ধামাকা একটা অফার দিয়ে দিল ভাই। আরো সবগুলোতে প্রোডাক্টের কিন্তু অফার থাকবে কি?
হ্যাঁ, অবশ্যই সবগুলো প্রোডাক্ট অফার থাকবে, প্লাস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকবে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 5টা করে গিফট থাকবে।
চমৎকার চমৎকার ভাই। তাহলে আজকে আর বেশি না বাড়িয়ে, কথা না বাড়িয়ে আমরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
জি, চলেন।
প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের একটি laptop, 13 জেনারেশন।
আচ্ছা, 13 জেনারেশন,
মার্কেটে কিন্তু এখন 14 জেনারেশন চলতেছে, আছে আমাদের কাছে 13 জেনারেশনটা চলে আসছে। 13 জেনারেশন, কোর i5 এর 13 জেনারেশন, 16 জিবি DDR4 এর র্যাম এবং 512 জিবি এসএসডি, 512 জিবি, একেবারে প্রিমিয়াম কন্ডিশন।
512 জিবি এসএসডি, চমৎকার, একদম প্রিমিয়াম লুকিং একটা laptop.
এটার মডেলটা হচ্ছে HP ProBook 440 G10।
G10, okay
Core i5 এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 14.1 inch display, fingerprint, backlight, full fresh condition পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই প্রাইস কিরকম হবে? গলা কাটা হবে না তো ভাই?
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 58,000, 58,000, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
58,000, 16 জিবি র্যাম সহ,
মূল কথা হচ্ছে 13 জেনারেশন।
13 জেনারেশন, একদম লেটেস্ট জেনারেশন কিন্তু।
জি,
আচ্ছা, এ তো খুব চমৎকার একটা শুরু হলো।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার 11 জেনারেশন, এলিট বুক সিরিজের।
হুম ওকে
এটা হচ্ছে আপনার 840 G8, Core i5 এর 11 জেনারেশন,
ওকে, এটা
16 GB RAM, 512 GB SSD, full metal body. এটা কিন্তু সবাই চিনেন আপনারা এলিট বুক ব্র্যান্ডটাকে।
এলিট বুক ভাই সবাই জানে, এলিট বুকের বিষয়ে আর নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে কিনা জাস্ট আপনি এটা দেখাই দেন।
চমৎকার কন্ডিশন, একদম top class condition.
Fingerprint, backlight, face lock, 14.1 inch FHD display, matte display। এটাতে আপনার রিফ্লেক্ট কোনো ইস্যু আসবে না।
হুম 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 হুম
খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 48,000 টাকা।
প্রাইস কিরকম থাকবে? 48,000 টাকা।
48,000 টাকা, 840 G8, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে।
চমৎকার চমৎকার ভাই। এরপর কি থাকছে ভাই?
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার রাইজেন সিরিজের একটি প্রোডাক্ট, 845 G8।
ওকে, G8, ওকে,
হ্যাঁ, এটা যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, তাহলে এটা কিন্তু 11 জেনারেশন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে AMD Ryzen 5 Pro 5650U processor with dedicated আপনার ভেগা গ্রাফিক্স আছে, 16 GB RAM, 512 GB SSD, full fresh condition পেয়ে যাবেন।
hmm hmm আচ্ছা,
16 512 আছে, আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন। 1 টেরা, 32 জিবি, যে কোনো জিনিস আপডেট করে নিতে পারবেন।
ওকে ওকে,
আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 45,000 টাকা।
45,000, চমৎকার।
45,000 টাকায় G8 পেয়ে যাবেন, 845 Ryzen 5 Pro 5650U। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে 845 G7। খুবই সুন্দর চমৎকার ন্যানো বর্ডারে কিন্তু একটি প্রোডাক্ট।
G7, ওকে,
বর্ডারটা খুবই কম, একেবারে দেখতে খুবই সুন্দর, কন্ডিশন ফুল ফ্রেশ।
চমৎকার চমৎকার, কন্ডিশন গুলো কিন্তু খুবই সুন্দর।
আর আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পাঁচটা দেখে একটা নেওয়ার সুযোগ থাকছে।
আচ্ছা,
এটা হচ্ছে AMD Ryzen 5 Pro 4650U, 16 GB RAM, 512 GB SSD, full fresh condition, fingerprint, backlight, ট্র্যাকপ্যাডটা দেখেন খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 38,000 টাকায়।
38,000।
হ্যাঁ, 38,000 টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার 10 জেনারেশন একটি প্রোডাক্ট, এলিট বুক সিরিজের।
Elite book, okay
elite বুকের 10 generation, 840 G7, full fresh condition, 16 GB RAM, 512 GB SSD, face lock, fingerprint, backlight সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
okay okay.
এগুলোতে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এলিট বুক সিরিজটা হচ্ছে খুবই হেভি মানের একটি প্রোডাক্ট বিজনেস সিরিজের।
হুম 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 রাইট।
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 39,000 টাকায় 840 G7,
840 G7, 39,000 টাকা।
39,000 টাকায়।
ওকে ভাই।
এরপরে আরো একটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের, প্রোবুকের 445 G8, Ryzen 5-এর 5600 ইউ, মানে 5000 সিরিজের রাইজেন পেয়ে যাচ্ছেন।
প্রোবুক, ওকে। আচ্ছা আচ্ছা,
16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কন্ডিশন খুবই ভালো, সব রয়েছে একদম টাইপ সি থেকে শুরু করে।
এগুলোতে কিন্তু আপনারা সকল ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সবগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর টাইপ সি থেকে চার্জার, এইচডিএমআই সবগুলো পোর্টই পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকায় G8।
42,000 টাকা। আচ্ছা,
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে আপনার 10 জেনারেশন প্রো বুক সিরিজের একটি প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি, 14.1 ইঞ্চ ডিসপ্লে, 180 ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 37,000 টাকায়। জি।
37,000 টাকা। এরপর কি দেখছি ভাই?
এরপর আমরা দেখবো হচ্ছে 2 ইন 1 laptop. যারা কিনা tab mode plus laptop mode দুইটা মোডে laptop ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে 2 ইন 1 মডেলের laptop নিয়ে আসলাম।
হুম হুম
এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga সিরিজের, super slim metal body plus হচ্ছে 4K display resolution পেয়ে যাবেন।
হুম হুম slim, ওকে, চমৎকার।
সাথে হচ্ছে আপনার চমৎকার রিচার্জেবল পেন সহ পাবেন, একেবারে রিচার্জেবল, বডিতে রাখলেই রিচার্জ হবে।
ওয়াও, এটা মানে বডিতে রাখলে রিচার্জ হয়। আচ্ছা আচ্ছা,
কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 4K display resolution, full metal body, charging backup পেয়ে যাবে, 4 ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পেয়ে যাবে।
চমৎকার, একদম A1 plus grade. চমৎকার ভাই, প্রাইস কিরকম থাকছে?
এটা প্রাইস থাকছে আপনার 51,000, 16 512 দিয়ে
16,512 দিয়ে মাত্র 51,000 টাকা।
মাত্র 51,000 টাকায়।
চমৎকার চমৎকার। এর সাথেও কিন্তু রয়েছে আপনার ওই 5টা গিফট, অরিজিনাল চার্জার, আর যদি ভুল প্রমাণ করা যায় তাহলে কিন্তু 10,000 টাকা একদম নগদ ক্যাশব্যাক।
পাঁচটা গিফট থাকবে। জি।
আচ্ছা,
এরপরে সিলভার কালার একটি প্রোডাক্ট ফোলিও সিরিজের, যারা কিনা একেবারে লাইট ওয়েট স্লিমের মধ্যে চান, এটাও কিন্তু খুবই সুন্দর।
চমৎকার।
ট্র্যাক প্যাডটা দেখেন, খুবই সুন্দর ক্লিকলেস ট্র্যাক প্যাড পেয়ে যাবেন।
ওয়াও,
ব্যাকলাইট কিবোর্ড থাকছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, ফেস লকও পেয়ে যাবেন। 2 ইন 1 একটি laptop, সিলভার কালারের ফোলিও সিরিজের, HP EliteBook Folio 1030 G2।
G2, okay.
G, core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD.
Price কিরকম থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 30,500 টাকা।
30,500 টাকায় টাচ ডিসপ্লে ভাই, 2 in 1।
জি, touch display, 2 in 1 laptop.
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে, এটাও ফোলিও সিরিজের, HP Folio 1030 G4, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, full fresh condition, face lock, fingerprint, backlight সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম G4, okay,
আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 42,500 টাকায়, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে।
প্রাইস কিরকম থাকবে ভাই? চমৎকার, 42,000 টাকা। এখন অনেকেই ভাই কমেন্ট করে বলবে যে ভাই এর থেকে কমেও তো দেখছি, এর থেকে কমেও পাইতেছি, অমুক সব দিতেছে তমুক সব দিতেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, গ্রেডের কিছু একটা বিষয় আছে না ভাই, একটা গ্রেডের বিষয় আছে, আপনার কন্ডিশনের উপর বিষয় আছে।
জি।
আপনার ভাঙাচোরা laptop বা ইউজ laptop প্রচুর পরিমাণে ইউজ হয়েছে ওইরকম laptop যদি আপনারা কেনেন তাহলে এর থেকে অনেক কম দামে, হাফ দামেও পেয়ে যাবেন। কিন্তু এই যে কন্ডিশনটা, মানে লিটারেলি আপনারা বক্সের মধ্যে ভরে যদি কাউকে গিফট দিয়ে দেই তাহলে কিন্তু নতুনই মনে করবেন ভাই। এটা এখানে কিন্তু বিষয় আছে, আপনার কোয়ালিটির জন্য একটা প্রাইস দিতে হয়। ভাই আপনার হাতে কি আছে এখন এটা?
ম্যাট ফিনিশিং এর, যারা কিনা ব্ল্যাক লাভার তাদের জন্য হচ্ছে ব্ল্যাক কালার ম্যাট ফিনিশিং এর একটি laptop, 2 in 1।
2 in 1, okay.
সম্পূর্ণ 360 ভাঁজ করা যাবে, glossy touch screen, 16 GB RAM, core i5-এর 8 generation, 16 GB RAM, core i5-এর 8 generation, 256 GB SSD, 7390 2 in 1 মডেলের একটি laptop.
প্রাইস কিরকম থাকছে ভাই?
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা।
35,500 টাকায় 2 ইন 1 পেয়ে যাবেন, ম্যাট ব্ল্যাক।
চমৎকার ভাই, চমৎকার।
জি,
এবারেও কিন্তু একটা কথা না বললেই নেই, 30 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট। জি।
আচ্ছা, চমৎকার।
এরপরে চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো। জাস্ট আপনি কালার কম্বিনেশনটা দেখেন, কালারটা কি কালার পেয়ে যাবেন।
ফায়ারফ্লাই
একেবারে প্রিমিয়াম লুকের একটি laptop, একেবারে লাইট ওয়েট, আপনি একটা বইয়ের থেকেও ওয়েট কম এটা laptop টার।
আসলে ভাই ট্রু।
ব্যাটারি ব্যাকআপ কিন্তু 4 ঘন্টা প্লাস থাকবে।
ওকে, ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা ডিসপ্লে ভাই।
অসাধারণ একটা ডিসপ্লে।
রেজলিউশন কি ভাই ডিসপ্লের?
ডিসপ্লেটা হচ্ছে আপনার এফএইচডি ডিসপ্লে, কিন্তু কালার কম্বিনেশনটা খুবই ভালো, লাইট অনেক।
আচ্ছা, হুম হুম,
16 GB RAM, 512 GB SSD, HP EliteBook Dragonfly, core i5-এর 8 generation, 16 GB, 512 GB, X360 convertible, 2 in 1, tab mode, laptop mode দুইটা মোডে ব্যবহার করতে পারবেন।
কিরকম price?
আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
জি।
চমৎকার ভাই, চমৎকার।
এরপর আরও একটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার dell ব্র্যান্ডের। প্রোডাক্টটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম,
dell, ও পুরো মেটাল নাকি ভাই?
ফুল মেটাল এসএস বডি। আপনি সাইডটা যদি একটু দেখান।
ওয়াও, একদম ভাই একটা গ্লেজ মারতেছে, চমৎকার একটা গ্লেজ মারতেছে।
হ্যাঁ, ডায়মন্ড ডায়মন্ড গ্লেজ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ বর্ডারলেস ডিসপ্লে। জাস্ট আপনি ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন।
ও বেজেল তো নাই বললেই চলে ভাই, একদম বেজেললেস।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আপনার পাওয়ার বাটনটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড, আপনার ট্র্যাক প্যাড হচ্ছে একেবারে বর্ডারলেস ট্র্যাক প্যাড পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে মনে হচ্ছে ভাই ধারালো ছুরির মতো চিকচিক করতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, full SS body, 2 in 1 একটি laptop.
চমৎকার।
মডেলটা হচ্ছে 7400 2 in 1 metal.
Okay,
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 38,500 টাকায় 7400 2 in 1।
38,500 টাকা।
জি,
চমৎকার এই laptop টা কিন্তু 38,500 টাকা হলে, হ্যাঁ
একেবারে ধামাকা price, full fresh condition, stock available আছে, আপনারা পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
চমৎকার।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং সাথে আকর্ষণীয় পাঁচটা গিফট পাবেন
আসলে ভাই গিফটটা সবসময় কিন্তু ম্যাটার করে না, ম্যাটারটা করে কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি।
প্রোডাক্ট। জি,
প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো হয়, পাঁচটা গিফট না, একটা গিফট না দিলেও আমার চলবে, কিন্তু গিফট তো কেনাই যায়, কিন্তু প্রোডাক্ট কয়বার কিনবেন?
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা আপনার হচ্ছে জেডবুক সিরিজের 15.6। যারা কিনা 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে laptop চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি laptop জেডবুক সিরিজের।
চমৎকার, হিউজ ডিসপ্লে,
এটার ফিচার্সটা যদি আমি আপনাকে বলি, এটাতে র্যাম স্লট পেয়ে যাবেন চারটা, চারটা র্যাম স্লট পাবেন, তিনটা এসএসডি স্লট পাবেন, আর এসএসডি স্লটও তিনটা।
চারটা র্যাম স্লট। আচ্ছা, এসএসডি স্লটও তিনটা, পিসিতেও তো থাকে না ভাই তিনটা।
আর প্রসেসর হচ্ছে আপনার এইচকিউ প্রসেসর পেয়ে যাবেন।
আচ্ছা,
গেমিং একটা laptop. এটাতে এখন বর্তমান আছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 1 terabyte hard drive, storage অনেক বেশি পাচ্ছেন।
হুম হুম
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা,
গেমিং laptop, এটার কিন্তু কুলিং সিস্টেমও দুইটা।
কুলিং সিস্টেমও দুইটা, 38,000 টাকা মাত্র, হিউজ ডিসপ্লে।
জি, একেবারে গেমিং জেড বুক সিরিজের ওয়ার্ক স্টেশন, 15.5 ইঞ্চি।
চমৎকার চমৎকার।
পরে আরো একটা দেখাই আপনাকে, এটা হচ্ছে 10 জেনারেশন একটি প্রোডাক্ট, dell ব্র্যান্ডের, 15.5 ইঞ্চি ডিসপ্লে।
10 জেন, ওরে বাপরে বাপ ভাই, এই যে আমার হাত, এই যে বিশাল বড় ডিসপ্লে, কিন্তু আমার হাতও কিন্তু বিশাল বড়, ডিসপ্লেও কিন্তু বিশাল বড়।
যারা কিনা বড় ডিসপ্লের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, কোর i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk দিয়ে 10 জেনারেশন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 38,500 টাকায়।
রাইট, 38,500 টাকা।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন।
ফিনিশিংটা কিন্তু চমৎকার ফিনিশিং।
এটা কিন্তু আপনার ডাবা কোডের মধ্যে একটা
হ্যাঁ, মানে ফিনিশিংটা কিন্তু চমৎকার। নিউমেরিক কিবোর্ডও আছে, চমৎকার।
নিউমেরিক কিবোর্ড আছে, খুবই সুন্দর। জেডবুক সিরিজের ওয়ার্ক স্টেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে।
ও
এটা মডেলটা হচ্ছে HP ZBook 15 G3, Core i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD with dedicated 2 GB graphics পেয়ে যাবেন।
হুম হুম
যারা কিনা গ্রাফিক্সের কাজ করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, ভালো মানের একটা প্রোডাক্ট, ওয়ার্ক স্টেশন, 24 ঘন্টা রান রাখলেও কোনো হিটিং ইস্যু আসবে না।
ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স। হুম হুম ওকে,
আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 29,500 টাকা।
29,500 টাকা। চমৎকার।
29,500 টাকা জেড।
এবারেও কিন্তু চমৎকার হিউজ ডিসপ্লের কিন্তু কালেকশন আছে, কোয়ান্টিটি আছে, যে যেভাবে চাইবে মন মতো কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এরপরে আরো একটি প্রোডাক্ট দেখবো, দারুণ চমৎকার, ফুল ফ্রেশ, একেবারে ব্র্যান্ড নিউ বলতে পারেন।
ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, ভাই রে ভাই।
হ্যাঁ, লাইক ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, লাইক ব্র্যান্ড নিউ, আবার ব্র্যান্ড নিউ বললে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার dell এর 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, full fresh condition, একটু সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
Brand new condition. 7490, okay. হুম হুম
একেবারে ফ্রেশ কন্ডিশন, ম্যাট finishing দেওয়া আছে, ম্যাট ব্ল্যাক, 180 ফ্ল্যাট করতে পারবেন।
ফুল ফ্রেশ,
ব্যাটারি ব্যাকআপ হিসাবে থাকছে আপনার 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
চমৎকার।
সাথে অরিজিনাল আপনার চকলেট চার্জার পাবেন।
অরিজিনাল চকলেট চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, চার্জারটা একটু চকলেট টাইপ দেখতে। আর এটা প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা,
26,500 টাকায় ডেলের 7490, ফুল ফ্রেশ কন্ডিশন।
চমৎকার।
আপনি চাইলে বক্স করে নিতে পারবেন, একবারে বক্স সহই আছে আমাদের কাছে।
মানে যদি কেউ কাউকে গিফট দেওয়ার ইচ্ছা থাকে তাহলে বক্স করে সরাসরি এখান থেকেই নিতে পারবেন।
জি, বক্স সহই আসছে। জি। এরপর আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ডিটাচ, সম্পূর্ণ আলাদা করতে পারবেন।
চমৎকার, মানে ডিটাচেবল laptop. এই যে এটা হলো কিবোর্ড, এটা হলো আপনার laptop.
laptop মোড, হ্যাঁ, দুইটা মোডে ব্যবহার করতে পারবেন, laptop mode, keyboard mode, tab mode দুইটাই ব্যবহার করা যাবে।
আচ্ছা, tab mode, ওকে।
এটা হচ্ছে আপনার ক্যামেরা থাকছে, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, দুইটা ক্যামেরাই পাচ্ছেন, সাথে কিন্তু ফ্ল্যাশ থাকছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম ফোনের মতো, কিন্তু ফোন না, এটা কিন্তু উইন্ডোজ চলতেছে।
জি, ফোন না, laptop. জি।
আচ্ছা,
এটাতে আপনার স্টোরেজ থাকছে 512 GB, Core i5, জি, SSD, NVMe তো আবার।
512 GB SSD ভাই। আচ্ছা, সুপার ফাস্ট।
কোর i5-এর 7 জেনারেশন।
হুম হুম
এটা প্রাইস থাকছে আমাদের মাত্র 34,000 টাকা, 512 জিবি এসএসডি দিয়ে।
34,000 টাকা, মানে laptop plus tab, detachable keyboard সহ 34,000 টাকা।
জি। খুবই সুন্দর প্রিমিয়াম একটি লুকের laptop. এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে একবারে পপুলার একটি laptop, 840 G3।
তো আসামি ভাই, আসামি সবার বাসায় আছে।
এটার বিস্তারিত বলা লাগবে না। 8 GB RAM, 256 GB SSD, just কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
মাথা নষ্ট কন্ডিশন। কোয়ান্টিটি আছে ভাই?
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা, চমৎকার।
জি। এরপরে আরো একটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার 8 জেনারেশন একটি প্রোডাক্ট, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে full fresh condition, dual storage ব্যবহার করতে পারবেন।
হুম হুম ওকে। আচ্ছা,
এটা প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
25,500 টাকায় কোর i5-এর 8 জেনারেশন, একেবারে ধামাকা প্রাইস।
আরে ভাই, ধামাকা প্রাইস কিন্তু আসলে।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো, যারা কিনা বিগিনার আছেন, কাজ শেখার জন্য একটা laptop চাচ্ছেন ফোনের বাজেটে, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে এটা।
হুম হুম ফোনের বাজেট ভাই কত? 15-16?
না, আরো কম।
আরো কম, 15-16-র থেকেও কম।
হ্যাঁ, আরো কম। হ্যাঁ, অনেক কম। যারা কিনা বিগিনার আছে, কাজ শেখার জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা আমাদের মানে উপহার বলতে পারেন।
আচ্ছা, উপহার। আচ্ছা, এটা কি থিংকপ্যাড নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে থিঙ্কপ্যাড সিরিজের, বিজনেস সিরিজের একটি product, Lenovo ThinkPad 11e model, সেলেরনের, ইন্টেল সেলেরনের 9 জেনারেশন।
আচ্ছা, থিংকপ্যাড। আচ্ছা, 9 জেনারেশন। আচ্ছা,
খুবই সুন্দর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সাথে অরিজিনাল চার্জার থাকছে, টাইপ সি পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন, হেডফোনের পোর্ট পাবেন, সকল ধরনের পোর্ট কিন্তু এটাতে পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকছে আমাদের কাছে 11,990 টাকা।
চমৎকার। 12,000-এর নিচে ভাই, ফোনও তো পাওয়া যায় না 12,000 টাকায় ভাই।
জি। হ্যাঁ, অনেক ভালো একটা প্রাইস দিয়েছে। যারা কিনা বিগিনার আছেন, এটাতে কাজ শিখবে, তাদের জন্য এটা আমাদের অফার প্রাইসে থাকছে।
যাক, ভালো অফার ভাই।
তারপর আরো একটি প্রোডাক্ট দেখবো dell ব্র্যান্ডের, যারা কিনা ম্যাট ব্ল্যাক ফিনিশিং চাচ্ছেন, খুবই সুন্দর বিজনেস সিরিজের, জাস্ট কন্ডিশনটা দেখেন, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম
আপনারা নর্মালি সব ধরনের প্রোডাক্টগুলোতে দেখেছি আপনার সাইডে প্রোডাক্টের পোর্ট থাকে।
হুম হুম
এটার জন্য হচ্ছে টেবিলে ইউজ করতে গেলে অনেক সময় হ্যাজেল মনে হইতে পারে অফিসে।
হুম পিছনে, সব পেছনে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, সবগুলো পোর্ট হচ্ছে পিছন দিকে, ডেস্কটপের মতো কাজ করবে।
চমৎকার।
laptop পারফরমেন্স দিবে ডেস্কটপের।
আসলে আসলে
এটা কিন্তু বিজনেস সিরিজের ল্যাটিটিউডের E7470, Core i5 6 gen, 8 GB 256 GB।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস কত দিতে হবে বলুন তো ভাই? 6 জেনারেশন না, আমরা আরো কমে দিচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাবেন laptop ভ্যালিতে মাত্র 20,000 টাকা, Core i5 6 generation, 20,000 টাকা।
20,000 টাকা Core i5 6 generation, মানে এটা একদম সমান সমান 20।
হ্যাঁ, একেবারে সমান সমান। যাদের কিনা বাজেট কম, ভালো মানের laptop দরকার, তাদের জন্য এটা।
হুম হুম চমৎকার, কন্ডিশনও কিন্তু খুব সুন্দর, এই যে কোয়ান্টিটির।
এটা কিন্তু আমাদের কন্ডিশন অনেক, স্টক অনেক আছে, এই যে সামনে আরো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে 5টা 10টা দেখে একটা পারচেস করতে পারবেন।
চমৎকার চমৎকার।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হচ্ছে আমাদের কোম্পানির আকর্ষণীয় একটা ব্যাগ থাকছে, জাস্ট ব্যাগের কন্ডিশনটা দেখায় দেন।
ও ওয়াও, আর্টিক হান্টারের মতোই তো লাগতেছে ভাই।
জি জি জি, জাস্ট ওইটা laptop ভ্যালি হয়ে গেছে।
চমৎকার, একটা ব্যাগ কিন্তু নিয়ে যেতে হবে ভাই। চমৎকার। আর সাথে কি আর কিছু আছে?
সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার, আমাদের তরফ থেকে একটা মাউস গিফট পাবেন, মাউস প্যাড পাবেন এবং সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম চমৎকার।
আর যারা কিনা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, ঢাকা আসা পসিবল হচ্ছে না অফিসের জন্য, তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা আপনার এই laptop টা যদি আপনার পছন্দ হয়ে থাকে ভিডিও দেখে, বা আপনার কোনো মডেল যদি পছন্দের থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে প্রোডাক্টটা ভিডিও কলে দেখে দেন কনফার্ম হয় আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে সেই প্রোডাক্টটা আপনার নিজ জেলায় চলে যাবে।
হুম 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 হুম
আপনি কুরিয়ারে গিয়ে প্রোডাক্টটা দেখে দেন পারচেস করতে পারবেন।
আচ্ছা চমৎকার, মানে খুব সুন্দর ফ্যাসিলিটি আছে। আর ইএমআই ফ্যাসিলিটি আছে ভাই?
জি, ইএমআই ফ্যাসিলিটি হচ্ছে 36টা ব্যাংকের সাথে আমাদের ইয়ে করা আছে, আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে যে কোনো ব্যাংকের থেকেই ইএমআই করতে পারবেন।
আচ্ছা, মানে একদম কম দামি থেকে শুরু করে সবচেয়ে দামি যেই laptop ই হোক ইএমআই করে নিতে পারবে।
হ্যাঁ, ইএমআই করতে হবে, যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে ইএমআই করার সুযোগ আছে। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো Lenovo ThinkPad সিরিজের 10 generation, Dolby sound system, touch screen, 14.1 inch display, backlight keyboard, fingerprint সবকিছু অ্যাভেলেবেল পাবেন।
10 generation, i5 10 gen, চমৎকার। ওকে,
এটা চার্জিং ব্যাকআপ কিন্তু Lenovo dual battery থাকার কারণে আপনার 4 ঘন্টা প্লাস অনায়াসে পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, T14 model.
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা হচ্ছে কার্বন বডি আর কি।
কার্বন বডি, আচ্ছা, মানে এই থিংকপ্যাড কিন্তু এই কার্বন দিয়ে ভালো কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস থাকছে আমাদের 16 512 দিয়ে মাত্র 36,500 টাকা।
36,500 টাকা, i5 10 gen, তো আবার 16 512।
36,500 টাকা, 10 জেনারেশন। জি জি, 10 জেনারেশন, তাও আবার টাচ কিন্তু।
আরে ভাই রে ভাই, অফারের কিন্তু শেষ নেই আজকে laptop ভ্যালিতে।
হ্যাঁ, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো dell ব্র্যান্ডের, খুবই সুন্দর দেখতে, প্রিমিয়াম, একেবারে বেজেলটা দেখেন।
dell শিফট করলেই কিন্তু বেজেলটা একদম চলে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা খুবই সুন্দর। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, এই যে কিবোর্ডে কিন্তু লাইট জ্বলতেছে, ব্যাকলাইট কিবোর্ড।
ওইটা দেয় বোঝা যায় না। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে।
এই যে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আপনার পাওয়ার বাটনটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট।
ও আচ্ছা, এটা ফিঙ্গারপ্রিন্ট, এই বাটনটাই ফিঙ্গারপ্রিন্ট।
জি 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 16 GB RAM, 512 GB SSD, Core i7-এর 11 generation, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবগুলো পোর্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার।
একেবারে ম্যাট ফিনিশিং একটি প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 42,500 টাকা।
42,500 টাকা।
জি, কোর i7-এর 11 জেনারেশন।
চমৎকার চমৎকার। Core i7 11 gen। কি টাচ করার চেষ্টা করবো?
না না, টাচ না, নন টাচ।
আচ্ছা, এটা নন টাচ ভ্যারিয়েন্ট।
জি, নন টাচ ভেরিয়েন্ট।
মানে স্ক্রিন দেখে মনে হচ্ছে যে টাচ নিয়ে নেবে এমন একটা অবস্থা।
জি।
খুব ভালো রেজুলেশন।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সারফেস ব্র্যান্ডের, আমরা কিনা যাদের উইন্ডোজ ব্যবহার করি তাদের একটি প্রোডাক্ট,
সারফেস, হ্যাঁ সারফেস তো ভাই সুপার ফাস্ট, এখন এটা সবাই জানে।
সুপার ফাস্ট। এটা হচ্ছে সারফেস laptop 2, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
laptop 2, okay, চমৎকার।
এটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 42,000 টাকা। কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবি দিয়ে,
42,000 টাকা, একদম হাই। এটা কিন্তু সুপার ফাস্ট একটা মেশিন, মেটাল বডি।
মেটাল বডি কিন্তু, আর একেবারে স্লিম প্রোডাক্ট।
মানে laptop তো না, বই একটা যে কোনো পার্সে বা ব্যাগে নিয়ে ঘুরলে
সারফেসের কিন্তু ডিসপ্লে কোয়ালিটিটা হচ্ছে 2K রেজলিউশনের ডিসপ্লে, খুবই সুন্দর কালার কম্বিনেশন, খুবই ভালো আসে এটা।
ওকে। তাহলে মানে এই রিঙ্কু ভাইয়ের সাথে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন দেখলাম। আসলে laptop এর কিন্তু শেষ নেই, উপর থেকে নিচ, ডান থেকে বামে, যেখানেই তাকাই সব জায়গায় কিন্তু laptop আর laptop, একদম কিন্তু laptop এর বাহার রয়েছে এখানে। সব কালেকশন দেখা এক ভিডিওতে সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। নেক্সট কোনো একটি ভিডিওতে দেখা হবে রিঙ্কু ভাইয়ের সাথে, laptop ভ্যালির সাথে আবার কথা হবে। তো অতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।